হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে আজকে আমি নতুন একটা রেসিপি শেয়ার করতে আসলাম, সেটা হচ্ছে মূলা শাকের রেসিপি। সবাই মূলা শাক খাও, কিন্তু এই রেসিপিটা একটু হবে ভিন্ন ধরনের। তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। কিন্তু আমরা প্রথমে হচ্ছে মূলা শাকটা বাজার থেকে নিয়ে আসছি। এটা আমি এখন হচ্ছে কুচি কুচি করে কেটে নিব, সেজন্য আমি একটা বটি নিছি। আর এরকম করে মূলা শাকটা আমাকে কুচি কুচি করে কেটে নিয়ে নিতে হবে, কারণ আমি মূলা শাকটা এভাবে একটা রেসিপি বানাবো। তোমরা অবশ্যই দেখবে, দেখলে তোমরাও বুঝতে পারবে, অনেক টেস্টি হবে কিন্তু। দেখছো, এভাবে কেটে নিতে হবে। হ্যাঁ মা, দাঁড়াও দাঁড়াও। এখন আমরা মূলা শাকটা ভালো করে ক্লিন করে নেব। অনেক মানে মূলা শাকে অনেক বালু থাকে, তো একটু ভালো করে ধুতে হবে। আমরা এখন ডালে মানে যে খেসারি খেসারির ডাল, ওই ডালটা আমরা ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখানোর পর তো ডালটা আমি শিলপাটায় বেটে নিছি। বেটে নেওয়ার পর এরকম একটু সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে মিক্স করে এখন আমরা একটু বড়া ভাজবো। তো সেই সাথে তোমরা আমার আমার সাথে একটু থেকো, ঠিক আছে? তো আমরা এখন কড়াইটা দিব। তেলটা ভালোই গরম হয়ে আসছে। গরম হয়ে আসলে ওই মাখা মা মাখে রাখা বড়াটা এখন আমরা এইভাবে ছোট ছোট করে দিয়ে ভাজবো। এই যে আমার মা এখান থেকে দিচ্ছে, এই যে এরকম ছোট ছোট করে দিলে অনেক ভালো লাগবে। আজকে মায়ের হাতের রান্নাটা অনেক মজা হবে। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা বাসায় একটু ট্রাই করতে পারো। তো এখন আমরা তেলটা গরম হয়ে আসছে, পেঁয়াজ মরিচ কেটে রাখছিলাম, সেটা এখন আমরা তেলের মধ্যে দিয়ে দেবো। মা পাঁচফোড়ন দিবে? হুম, দাও পাঁচফোড়ন দাও।
এটা আমাদের বড়া। এই তো এখন পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়নের যে একটা সুগন্ধি, যে একটা সেন্ট, সেটা একটু যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে। যে পেঁয়াজ মরিচ এখন ভাজাটা হয়ে গেছে, ভালো একটা কালার চলে আসছে। মানে হচ্ছে বেশি ভাজবো না, হালকা ভাজবো। তারপরে মূলা শাকগুলো এখন দিয়ে দেবো। মূলা শাকটা যত কুচি কুচি করে কাটা হবে ঘন্টটা তত ভালো হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। দাঁড়াও দিচ্ছি মা, হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও মা, লবণ দাও। খড়ির চুলায় রান্না বান্না করলে অনেক মজাও হয়। আর তুমি না ওইটা নাও, বড়া খাওয়ার জন্য আসছে। তো পরিমাণ মতন লবণ লবণ দিয়ে দেব। হ্যাঁ মা দাও। এবারে হলুদ দিয়ে দেবো। আর কিছু লাগবে?
আদা বাটা পরে দেবো।
এই তো এটা আমাদের মূলা শাকটা হওয়ার মধ্যে। তো একটা জিনিস আমি মিস্টেক করে ফেলছি, তোমরা একটু দয়া করে আদা বাটা একটু দিয়ে দিও। আমি ওটা আগে দিয়ে ফেলছি কিন্তু বলতে মনে ছিল না। তো এখন হচ্ছে আমরা বড়াগুলো দিয়ে দিব। কিছু বড়া আমরা একটু ভেঙে ভেঙে দিব, আর কিছু বড়া আমান আমানগুলো আমরা দিয়ে দিব। আর নামানোর সময় তোমরা অবশ্যই একটু সরিষার তেল একটু দিয়ে দিবে, তখন দিয়ে আবার ঘন্টটা অনেক ভালো হয়ে আসবে। তো ওই আমরা খুন্তি দিয়ে কিছু বড়া একটু ভেঙে ভেঙে দেবো।
টানটানা, এই তো এটা আমার হচ্ছে মূলা শাকের ঘন্ট, ডালে বড়া দিয়ে মূলা শাকের ঘন্ট। আশা করি তোমরা সবাই একটু বাসায় বানিয়ে দেখবে, ট্রাই করে অবশ্যই দেখবে যে দেখো ভালো লাগে কিনা। আমার মায়ের হাতে রান্না তো অনেক অসাম লাগে, অনেক টেস্টি হয়েছে মামুনির হাতে রান্নাটা। তো তোমরাও একটু খেয়ে দেখো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। সো সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।